একটি বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করার মধ্য দিয়ে মিডিয়ায় যাত্রা শুরু অহনার। এরপর নাটক, চলচ্চিত্র। তবে নাটককে ঘিরে তার ব্যস্ততা বেশি। নিজের কাজ আর কাজ নিয়ে ভবিষ্যৎ ভাবনার কথা বললেন শোবিজ টুনাইটকে। শুধু তাই নয়, যে কোনো সময় ছেড়ে দিতে পারেন নিজের পছন্দের জায়গা মিডিয়া। এসব কিছু নিয়ে থাকছে কামরুল রিফাতের এবারের প্রতিবেদন।
দু হাজার আট সালের কথা। রকিবুল আলম রকিবের হাত ধরে চলচ্চিত্রে নাম লিখান অহনা। কিন্তু সিনেমায় খুব বেশি নিয়মিত হতে দেখা যায়নি তাকে। ব্যস্ততা তার নাটককে ঘিরে।
এখন তো ব্যস্ততা শুধুমাত্র নাটক, নাটক আর নাটক।
সিনেমায় খুব বেশি কাজ না করলেও সিনেমা নিয়ে বেশ স্বচ্ছ ধারণা রাখেন অহনা। ঠিক একইভাবে সচেতন নিজের কাজ নিয়ে, অবস্থান নিয়ে।
আমি নায়িকা হতে চাই না, আমি সবসময় অভিনেত্রী হতে চাইছি। ফিল্ম should be বাণিজ্যিক আমার কাছে। যদি ফিল্ম করতে হয় তাহলে বাণিজ্যিক ফিল্ম। আমি ফিল্ম ম্যাটেরিয়াল না, আমি এখন এত ভালো অ্যাক্টিং পারি না যে আমাকে ফিল্ম করতে হবে। তো আমি যখন ভালো অ্যাক্টিং করতে পারবো তখন হয়তো ফিল্মে রেগুলার হবো। এখন আসলে এত চিন্তা নেই।
কি ধরনের চরিত্রে অভিনয় করতে চান অহনা, আর অভিনয়ের বেলায় আদর্শই বা ভাবেন কাকে?
আমি না ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার করতে চাই। সামহাও ডিরেক্টরদের মনে হয় আমি মনে হয় খুব ঝগড়াটে টাইপের ক্যারেক্টার ভালো করি, এই কাজগুলো করছি। বাট আমি একটু অফ ট্র্যাকে নাটকগুলো ভালো লাগে। মানে আমার আইডল হচ্ছে, যদি বলি সুবর্ণা মোস্তফা, ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে প্রত্যেকেরই আইডল হওয়া উচিত।
বিজ্ঞাপন, নাটক, সিনেমার পর এবার সফল ব্যবসায়ী হতে চান অহনা। দরকার হলে মিডিয়া ছেড়ে নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন তিনি, এমনটাই জানালেন অহনা।
আমার আলটিমেট প্ল্যান হচ্ছে আমি বিজনেস করব, না আমি ফিল্ম করব, না আমি নাটক করবো। আমার প্ল্যান হচ্ছে এখন আমি বিজনেস করব। এখন পর্যন্ত ছাড়ারও ইচ্ছে নেই, কিন্তু যদি আমি খুব মানে বেশি ব্যস্ত হয়ে যাই ওই ক্ষেত্রে দেখা যাবে যে আমি হয়তো কাজ একটু কমিয়ে দিচ্ছি।
নাটক কিংবা সিনেমা, যে কাজই করুক না কেন, প্রতিটি ক্ষেত্রেই নিজেকে প্রমাণ করতে চান একজন অভিনেত্রী হিসেবে। Kamrul Rifat, Showbiz Tonight.